কিছু কথা সামনে চলে আসাতে খোকার মা চাপে পড়ে গেছে, একটু টেনশন হচ্ছে, হয়তো একটু ভয়ও পেয়েছে। কিন্তু আমি তাকে বলবো একদম ভয় পেও না, তুমি তোমার সিদ্ধান্তের পরিবর্তন করবে এটা আমি জানতাম। কারণ যে জিনিসটা সামনে আসার সেই জিনিসটা সামনে চলে এসেছে, আনতে বাধ্য হয়েছি। কারণ তুমি ইনকাম করছো, তোমার টাকা, জিনিসটা তোমার হাতে, তোমার হেফাজতেই থাক, এটাই চাইছিলাম। সেখানে নেপোয় দই মারতে আসবে, এটা একদম ভালো লাগছিল না। ইনকাম করছো তুমি, কলঙ্ক মাখছো তুমি, তোমার সংসার ডুবেছে, তোমার সন্তান তুমি ছেড়ে আছো, যার জন্য সে তোমাকে বেঁচে বেঁচে খাচ্ছে। এখন কিছু পরিবর্তন হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। Good morning. দেখো, আমি খোকার মাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, কিছু তথ্য, সেটাকে কেউ যদি রং চড়িয়ে তার মধ্যে আরও থার্ড পারসন, মিডিল ম্যান, আরও কিছু সেবক দাদা ফাদা ঢুকায়, সেখানে কিন্তু আমার কোনো দায় নেই। আমি নিট অ্যান্ড ক্লিন একটা খবর দিয়েছিলাম। হ্যাঁ, এবার অনেকে বলবে খবরটা তুমি কোথায় পেলে? খবর তো আকাশ বাতাসে আকাশে ভেসে বেড়ায়। কারণ অবশ্যই তোমাদের জানাবো। আজকে খবরটা পাওয়ার পরে আমাদের খোকার মার মাথায় আকাশ ভেঙে পড়েছে, এত খবর কোথা দিয়ে জানলো? কিন্তু খোকার মা এটা জানে না, একটা ফ্ল্যাট যখন কোনো মালিক বিক্রি করতে যায়, সে কোথাও না কোথাও মুখে মুখেই হোক আর কোনো সোশ্যাল মিডিয়াতে হোক, তিনি সেটা প্রচার করেন ফ্ল্যাটটা বিক্রি করবেন বলে। সেখানে অনেক মানুষ অনেকভাবে ফোন করে তথ্য জানে। তথ্য জানতে জানতে হঠাৎ যদি দেখে যে মালিক ফ্ল্যাট ভাড়া নয়, বিক্রি নয় ভাড়া করছে, তখন তো তাদের একটু জানার কৌতূহল বাড়বে। এবং সেই কৌতূহল বশত যদি কেউ জেনে নেয় যে ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে এবং তার কি কি পদ্ধতি হচ্ছে, এইসব করে যদি কিছু কিছু জানে, এবং যে জানে সে, যে জেনে নিয়েছে সে আরও অনেক কিছু জানে, অনেক কিছুই জানে, খুব কাছের লোক হতে পারে, তারা যদি সেই খবরটা আমাদের কাছে পাচার করে, আমরা তো controversy ক্রিয়েটার, আমরা তো লুফে নেব। এসব জিনিসের প্রমাণ, হ্যাঁ প্রমাণ অবশ্যই কিছুটা আছে আমার, কিছুটা না পুরোটাই আছে। আমি অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি ফ্ল্যাটের গল্পটা। তাহলে আজকে যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা আমি খুব খুশি। এগ্রিমেন্ট হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটা নূতন এগ্রিমেন্ট হবে। হয়তো যাকে হাজব্যান্ড সাজানো হয়ে গিয়েছিল সে হয়তো পাড়াতে তো দাদা হয়ে যাবে, হতেই পারে। কারণ একটা জিনিস যখন জানাজানি হয়ে যাবে তখন তো ট্র্যাক পরিবর্তন করবে, এটা আমরা জানতাম যে এটাই হবে। আর এই পরিবর্তনের জন্যেই কিন্তু আমরা এই চালটা চেলেছি এবং সেই চালটা ঠিক গিলে নিয়েছে। কারণ আজকে সমাজে নারীরা সব থেকে উপেক্ষিত বেশি, নারীদের বিক্রি করে পুরুষরা উপরে উঠে যায়।
যখন কোনো নারী ধর্ষিতা হয়, পুরুষটার নাম আসে না, নারীর নাম আসে, সেই মেয়েটার নাম আসে। আজকে আমাদের খোকার মা খুব অন্যায় করেছে, তার সন্তানকে ফেলে, তার সংসারকে ফেলে সে একজনকে বিশ্বাস করে চলে এসছে। সে যে শেষ পর্যন্ত সেই বিশ্বাসের মর্যাদা রাখবে এমন কোনো গ্যারান্টি কিন্তু কোথাও নেই। খোকার মা খোকার মা সাগর থেকে ডোবা এসে পড়েছে, সেই ডোবার জল তো নোংরা হবেই, নোংরা হবেই। আর সেই নোংরা খেলে, নোংরা মাখলে গায়ে তো কিছু অ্যালার্জি আসবেই বেশি, যার জন্য ডাক্তারের কাছে যেতে হবে, চর্মরোগ বিশেষজ্ঞর কাছে গিয়ে ওষুধ আনিয়ে মলম লাগাতে হবে। আচ্ছা ভিউয়ার্সরা, তোমরা বলো তো, ও যে ফোকলাকে আড়াল করছে, ফোকলাকে যে আড়াল করছে, কিন্তু অস্তিত্ব কিন্তু আমরা টের পাচ্ছি, এটা তো ইচ্ছা করেই করছে না। যে ধরি মাছ না ছুঁই পানি, ধরি মাছ না ছুঁই পানি, আমি ফোকলাকে দেখাবো না, কিন্তু তার অস্তিত্বকে বুঝিয়ে দেবো, তাহলে controversy হবে, তাহলে ভিডিওতে ভিউ আসবে। শোনো, সব প্ল্যান কিন্তু মানুষ বোঝে, মানুষ অত ঘাসে মুখ দিয়ে চলে না, ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পারলে? যারা এই প্রমাণ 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 নিয়ে বেশি মাতামাতি করছো, তারা বেশি মাতামাতি করো না, বেশি মাতামাতি করো না। কারণ সত্যি কথা বলতে যে বেইমান, যে বেইমানি করে তার সঙ্গে বেইমানি হওয়া উচিত, এটাই হচ্ছে তার অরিজিনাল শাস্তি। কে কখন আইনের মাধ্যমে কাকে কি শাস্তি দেবে বড় কথা নয়, কারণ সে বেইমানি করেছে তার নিজের স্বামীর কাছে। পাঁচ বছর সংসার করেছে, পাঁচ বছর সংসার করেছে, করার পরে তার স্বামীকে আর ভালো লাগছে না। কোনোদিন বলেনি মুখ ফুটে যে তোমাকে আমার ভালো লাগছে না। সে পাঁচ বছর পরে সংসার করতে করার পরে এসে বুঝলো যে এই সংসারটা আমার জন্য সুইটেবল নয়, এরা আমাকে অনেক অত্যাচার করেছে। কিন্তু কি অত্যাচার করেছে তার কিন্তু মনে নেই, সে ভুলভাল তথ্য দিয়েছে। তাকে নাকি ছাদ থেকে ঠেলে ফেলে দিতে চেয়েছে। তাকে যদি ছাদ থেকে ঠেলে ফেলে দিতে চাইতো তাহলে এটা হয়ে যেত, করে নিত। কিন্তু যে ছেলেটা পুলিশে ফোন করলে রাতের অন্ধকারে গা ঢাকা দেয়, সেই ছেলেটা একটা মানুষকে শেষ করে দেবে এরকম চক্রান্ত করতে পারা পারে পারে না। আজকে যে ছেলেটা তার বউকে অনেক ভালোবেসেছে, প্রথম প্রেম প্রথম ভালোবাসা বিয়েতে পরিণত হয়েছে, এবং প্রেমটা ওইভাবে হয়নি, বিয়ের সম্বন্ধ নিয়েই আসা হয়েছিল। মেয়েকে নিয়ে সোজা মা চলে এসেছিল ছেলের বাড়িতে। এসে তারা দুজন একসাথে দেখাশোনা কথাবার্তা বলে একে অপরের প্রতি সম্পর্কে জড়িয়েছিল। তারপরে হয়েছিল বিয়ে। বিয়ের দু বছর পরে, আড়াই বছর পরে কিষাণুর জন্ম হয়। কিষাণুর জন্ম হয়। কিষাণুর জন্মের পরে তার যত্ন আরও বেড়ে গিয়েছিল। ওই বাড়িতে সে কিন্তু ননির পুতুল হয়ে থাকতো, ননির পুতুল হয়ে থাকতো। সে যে কাজ করতো না, এখন তার প্রমাণ। কেন? বাপের বাড়িতে এসে সে একটু চা করা ছাড়া আর কিছুই করতে পারে না, হাঁপিয়েও যায়। কথা বলতে গেলে যে হাঁপায়, সে কাজ করে এই পাঁচ পাঁচটা বছর তাদের খাইয়েছে, এটা আমরা বিশ্বাস করি, তাই না? যখন ফোকলাকে নিয়ে কমিউনিটি পোস্টটা দিয়েছিল তখন লজ্জা করেনি, তাই না? তুমি সোশ্যাল মিডিয়ায় এসে তোমার পরকীয়াকে স্ট্যাম্প মেরেছো, পরকীয়াকে মানে ইয়ে দিয়েছো, পরকীয়াকে কি বলে ওটাকে, কি বলে পরকীয়াকে তুমি আইডি মানে ক্লারিফিকেশন দিয়ে তোমার জীবনে প্রতিষ্ঠা করেছো এবং সেখানে নাম নিয়ে তুমি তাকে তোমার জীবনে তুমি স্বীকৃতি দিয়েছো, পরকীয়াকে স্বীকৃতি দিয়েছো, কিন্তু তোমার ডিভোর্স হয়নি, তুমি সেটা ভুলে গেছো। আড়ালে আবডালে এখানে সেখানে তুমি তোমার প্রেমিককে নিয়ে ঘুরে বেরিয়েছো, ওপেন খুললাম খুললা। তখন একবারও মনে ভাবুনি এগুলো মানুষের চোখে পড়ছি। আজকে তুমি তোমার এলাকায় যতটা এরিয়া তোমাকে তোমার বাবাকে চেনে, তারা তো জানে তোমার কার সঙ্গে বিয়ে হয়েছিল। তুমি বিবাহিতা, তোমার একটা সন্তান আছে, তুমি এই কর্ম করে বেড়াচ্ছ, অনেকেই জানে। তোমার ভিডিও কি শুধু একটা জায়গার মানুষ দেখে? দেশ দেশান্তরের মানুষ দেখে। এবং তুমি যে খুব তাড়াতাড়ি ওই বাড়ি থেকে বেরিয়ে আসবে সেটা কিন্তু মানুষ বুঝেছিল। কারণ কোর্টে তুমি বলছো আমি ছেলের জন্য অ্যাপ্লাই করেছি, তখন তো বলবে আপনি কোথায় থাকবেন ছেলেকে নিয়ে? যদি সত্যি সত্যি তুমি ছেলেকে আনতে চাও, তোমার একটা বাসস্থান দরকার। তারপরে এ বাড়ি ও বাড়ি করে তুমি পারছিলে না, একবার তোমার নতুন শ্বশুর বাড়ি, একবার বাপের বাড়ি। আর বাপের বাড়িতে যে তুমি খুব সমাদরে ছিলে তা কিন্তু নয়। তোমাকে দেখে বোঝা যায় তোমার বাবা একটা চ্যানেল খুলেছে, তোমার মা একটা চ্যানেল খুলেছে। এবার একটা বাড়িতে যদি তিনটি ব্লগার হয়, সেখানে ঠেলাঠেলি গুঁতোগুতি বেঁধে যাবে। সেই জন্য তুমি অনেক কৌশলে কিন্তু তুমি বেরিয়ে এসেছো। বেরিয়ে তুমি আসবেই আজ আর কাল, কিন্তু ডিভোর্স অবধি তুমি অপেক্ষা করতে পারলে না, অপেক্ষা করতে পারলে না। কারণ তোমার একটা আস্তানা চাই যেখানে তুমি তোমার নিজের মতো করে ব্লগিং করবে। একটা ঘরে তুমি দেখালে, তখন আর একজন অন্য ঘরে থাকলো, অন্য ঘরে যখন গেলে তখন আর একজন এই ঘরে চলে আসলো। এইভাবে এইভাবেই কিন্তু তুমি তোমার ব্লগিংটা চালু রাখবে, কারণ ব্লগিংই হচ্ছে তোমার ইনকামের একমাত্র রাস্তা, এবং সেটা চালু থাকুক এবার আমরাও চাই। তা ভালো কথা, আজকে ফেসবুকে একটা গ্রুপ আছে, বসিরহাট গ্রুপ। সেই গ্রুপের অনেকেই সদস্য, আমাদের ইন্ডিয়ার ভেতরে ইন্ডিয়ার বাইরে অনেক জায়গায় কিন্তু অনেক জায়গার সদস্য এই গ্রুপে আছে। এই গ্রুপে আজ থেকে তিন থেকে চার মাস আগে এক ভদ্রলোক বাড়ি বিক্রির একটা নোটিশ দিচ্ছে, বাড়ি বিক্রির একটা নোটিশ দিচ্ছে। সেই নোটিশটা ফোন নাম্বার, দুটো ফোন নাম্বার, ফ্ল্যাটের সমস্ত বিবরণ দিয়ে কিন্তু সেই অ্যাডটা ওই গ্রুপে যাচ্ছে। ওই গ্রুপে অনেক বিদেশি লোক আছে, দেশি লোক আছে, অনেক আশেপাশের লোক আছে। তা সেখান থেকে এই ভদ্রলোকের ডিটেলস নেওয়া এমন কিছু ব্যাপার নয়। হয়তো তিনি প্রথমে বলেছিলেন ফ্ল্যাটটা বিক্রি করবেন, বিক্রি করার পরে হঠাৎ করে আমাদের খোকার মার ব্লগে রান্নাঘরটা দেখে কেউ না কেউ তো চিনে ফেলে, এই তো সেই ফ্ল্যাটটা যেটা এতদিন বিক্রি হবে বলে অ্যাড দিয়েছিল। তার দরদাম, তার স্কোয়ার ফিট, কোথা কটা বাথরুম, কটা ডাইনিং রুম, কটা বেডরুম, সমস্ত কিছু ডিটেলস দিয়ে উনি অ্যাড দিচ্ছিলেন তিন চার মাস ধরে। হঠাৎ করে সেই ব্লগারের এই খোকার মায়ের ব্লগে রান্নাঘরটা দেখে কেউ না কেউ চিনে ফেলেছে, এ তো সেই ফ্ল্যাটটা যে ফ্ল্যাটটার অ্যাড এতদিন আমরা দেখেছি।
তখনই হয়তো কেউ কেউ কারোর মনে সন্দেহ প্রকাশ করেছে, তখন হয়তো সে ছানবিন করেছে। ছানবিন করে যে তথ্য উঠে এসেছে সেই তথ্য সে মানুষের সামনে তুলে ধরতে চেষ্টা করেছে। নিশ্চয়ই তার ব্লগিং নয়, তারা খুঁজে পেতে controversy ক্রিয়েটারদের কাছেই আসে, কারণ তাদের মাধ্যমে সত্যটা সামনে আনার ইচ্ছা থাকে। আজকে একটা এলাকার একটা মেয়ে বিয়ে হয়েছে, সে অন্যায়ভাবে পরকীয়া করে ঘর ছেড়েছে, অত্যাচারিত হয়ে নয়, কারণ ওর ব্লগ তো হাজার হাজার মানুষ দেখে, সেই মানুষ সবাই যে ওর বন্ধু তা কিন্তু নয়। ওকে ঘেন্না করার লোকও প্রচুর আছে যারা ওর এই নোংরামিটাকে মেনে নিতে পারেনি। ও যে বাচ্চা ছেড়ে সুখে আছে, আনন্দে আছে, সেটা কিন্তু বোঝা যায় ওর ব্লগ দেখে। কারণ মনে মনে রাগ, ক্ষোভ, কিন্তু কিছু করতে পারে না, কিছু করার নেই, তার চ্যানেল, তার লাইফ, সে যা খুশি করতে পারে। কিন্তু এগুলো সহজে কেউ মেনে নিতে পারে না, কারণ সে মিথ্যা বলছে। সে মিথ্যা বলে তার জীবনটাকে দেখাচ্ছে ভিউয়ার্সদের কাছে, ভুল বোঝাচ্ছে। তখন কিছু কিছু সহৃদয় ব্যক্তি তার মুখোশটা খুলে দেওয়ার জন্য কিছু জিনিস সামনে আনে। সেরকমই বিষয় সেরকমই বিষয় হয়েছে ধরে নাও। এবার তথ্য কোথা দিয়ে জোগাড় করা যেতে পারে? আমি দেখলাম, মনে মনে ভেবেছিলাম হয়তো আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, এই গ্রুপটা এতদিন ধরে ফ্ল্যাটটা দেখছে, দেখি একটু ফোন করে দেখি। ফোন করলো, হয়তো ফোন করে ধরলো, আপনার ওই ফ্ল্যাটটা বিক্রির কথা ছিল, তা আমি একজনকে দেখলাম যে আপনার এই রান্নাঘরটা সে পরিষ্কার করছে, ফ্ল্যাটটাকে বিক্রি হয়ে গেছে। সে হয়তো বলে দিয়েছে যে না, এটা আমি রেন্টে দিয়েছি, রেন্টে হয়তো এগারো মাসের জন্য, সেটা জানা কথা, আমি হয়তো জানতাম না, জানতাম কিন্তু অতটা গুরুত্ব দিয়ে বলিনি। যাই হোক, তারপরে আস্তে আস্তে হয়তো সে ডিটেলসটা জেনে নিয়েছে। এমনও হতে পারে যে ওই ফ্ল্যাটের আরও তো মানুষ আছে, তাদের সঙ্গে হয়তো কেউ না কেউ যোগাযোগ করেছে, তখন সমস্ত তথ্য ডিটেলস হয়তো সেখান থেকেও লিক হতে পারে। ওকে তো অনেকেই চেনে, এবং ও যে পরকীয়া করে প্রেমিকের হাত ধরে বাপের বাড়িতে এসে এই যে নষ্টামিগুলো করে বেড়াচ্ছে, এগুলো অনেকেই জানে, অনেকেই জানে, এলাকা দেখে বুঝে যায়, এই তো এই এটা তো আমাদের এলাকার মেয়ে, এই ভ্যালেন্টাইন ডেতে এরকম পরপুরুষের সঙ্গে অমুক রেস্টুরেন্টে, হয়তো রেস্টুরেন্টেই কেউ ছিল, সে হয়তো জানতে ব্লগ দেখতো, এ বাবা এ স্বামী তো অন্য, কার কাছ থেকে এরকম উপহার নিচ্ছে। এটাও হতে পারে, হতে পারে অনেক কিছুই। এমন কিছু নয় যে তার মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে, না। তুমি সিদ্ধান্ত চেঞ্জ করবে এটা আমি জানতাম, আমরা জানতাম। যারা এই খবরগুলো নিয়ে অনেকটা সানবিন করেছে তারা চাইছিল ফ্ল্যাটটা তোমাদের কাছেই থাকুক, এখানে কোনো তৃতীয় ব্যক্তি মানে ওই তোমার নূতন যে তোমাকে বিক্রি করে এখন খাচ্ছে, আশ্বাস দিয়েছিল না ব্লগিং করতে হবে। কেন কেন তুই ব্লগিং করবি? তুই যে টাকা পাস তোর তো রানীর মতো থাকার অভ্যাস, অথচ দেখো রানী থেকে আজকে তোমাকে চাকরানি করে দিয়েছে। ভালো লাগছে এগুলো? ভালো লাগছে তাই না?
ফেসবুকে যে অ্যাডটা এসেছিল সেখানে তো ভদ্রলোকের নাম ছিল, দুটো দুটো ফোন নাম্বার। আমি কি একবার বলেছি তার ফোন নাম্বার কিংবা তার নাম? বলিনি তো, বলিনি তো, কারণ তার সাথে তো আমার যোগাযোগ নেই। আমাকে যে এই খবরগুলো দিয়েছে সে তো ওই এলাকারই এবং ওই ফ্ল্যাটের আশেপাশেই কেউ হয়তো হবে, কেউ হয়তো হবে, হয়তো বা ওই ফ্ল্যাটেরই কেউ হতে পারে। এবার তোকে বলছি, বেশি উড়িস না, সাবধানে থাক, তুই ফোকলাকে নিয়েই থাক, এখানে আমার কোনো আপত্তি নেই, কারণ তুই তো ঘর সংসার করবি না। কিন্তু মিথ্যে কথা বলিস না। মিথ্যে কথা যেমন বুক চিতিয়ে বলেছিলি আমি ওকে ভালোবাসি, ওর সঙ্গেই আমি বেরিয়ে এসেছি, ওর সঙ্গেই থাকবো, তেমনি বুক চিতিয়ে বল যে আমার ডিভোর্সটা হয়ে গেলে আমি ওর সঙ্গে থাকবো। কেন মিথ্যে কথা বললি যে আমার এখন প্রেমিক চাই না, আমার ডিভোর্স চাই না, আমার ছেলেকে চাই? তুই ছেলে নেওয়ার জন্য কোনো রকম কিছু আগ্রহ দেখাসনি, পাবলিকের কাছে সিম্প্যাথি আদায় করার জন্য ছেলেকে তোর কাছে নিতে চেয়েছিলি, সত্যি কি না? এটা তো কেউ মানতে পারে না, এটা কেউ মানতে পারে না। তুই ন মাস পরে তোর ছেলেকে তোর মনে পড়েছে, তাই না? এবং সেটা আমাদের বিশ্বাস করতে বলছিস তুই ছেলের জন্য কেঁদেছিস, এটা তো বিশ্বাস করতে বলছিস, তাই না? আজকে যে ফ্ল্যাটটা তোরা রেন্টে নিয়েছিস, প্রথম দিন কি বলেছিলি? আমি নিজের একটা ফ্ল্যাট নিলাম। তুই তো বলতে পারতিস আমি ভাড়া নিলাম, বলিসনি। কিনেছিস সেটাও বলিসনি, কিন্তু আমরা কি ভাববো নতুন ফ্ল্যাট কিনেছে, তোকে কেমন অ্যাপ্রিসিয়েট করছিল। কিন্তু কেউ কেউ তো তোকে বলছিল রেন্টে নিলে না টাকা দিয়ে নিলে নাকি কিনলে, রেন্টে নিলে কত ভাড়া, এসব উৎসাহ প্রকাশ হচ্ছিল। কে জানে হয়তো কোনো ভিউয়ার্স তোর কাছ থেকে সত্যিটা জানতে চেয়েছিল, তুই তো বলিসনি, বলতে পারতিস। যদি পুরোটা সত্যি বলতিস না, আজকে এই দিনটা তোর দেখতে হতো না। তুই সবসময় মিথ্যে কথা বলে তোর পুরো জীবনটাকে তুই পাল্টাতে চাস, পুরো জীবনটাকে তুই পাল্টাতে চাস। তুই করিস একটা, দেখাস একটা, বলিস আর একটা, এটা কেন? তোর যখন সৎ সাহস ছিল, বুকের পাটা ছিল, তুই বেরিয়ে এসেছিস বাড়ি থেকে। শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে শেষেও গেলে কিন্তু অনেক মেয়ে বেরিয়ে আসতে পারে না, সেই জায়গায় তুই তোর লেভেলটা তুই দেখিয়েছিস, তুই দম নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিস। তুই যদি আজকে ফোকলাকে নিয়ে না বেরোতিস, তাহলে কিন্তু তোকে স্যালুট সবার আগে আমি জানাতাম। কারণ শ্বশুরবাড়ি অত্যাচারিত হয়ে কেন থাকবে মেয়েটা, কেন মেয়েটা অত্যাচার সহ্য করবে? কিন্তু তুই যে সত্যিই অত্যাচারিতা না, তার প্রমাণ পাঁচ বছরের ওই ভিডিওগুলো। তুই যখন তোর শাশুড়ির পাশে বসে বলেছিলি যে আমি এক মাকে ছেড়ে এসে আর এক মা পেয়েছি, এই কথা ভিডিওতে যখন বলছিলি না, তোর মুখের এক্সপ্রেশন দেখে আমরা বুঝে গেছি অরিজিনালি তুই সুখে আছিস। অভিনয়, যারা অভিনেত্রী তারাও এত নিখুঁত করতে পারে না। যদি তুই মিথ্যে বলে থাকিস, তবে ওটা মিথ্যে নয়। মিথ্যা অভিনয় সত্যি সবটাই কিন্তু আমাদের নজর এড়ায় না। আমাদের নজর কিন্তু controversy ক্রিয়েটারদের নজর শকুনের মতো, শকুনের মতো।
আমরা সব বুঝেছিলাম, সব কিছু জেনেছিলাম, ভালোই ছিলি সংসারে। সন্দীপ হয়তো তখন নিজেকে এতটা স্মার্ট করে করেনি, হয়তো ভেবেছিল আমার বউ আমাকে ভালোবাসে, আমি বউকে ভালোবাসি, বিশ্বাসের উপর আমাদের একটা সন্তান হয়েছে। অতএব সে কোনোদিন বুঝতেই পারেনি তার পিঠ পিছে তুই এত বড় ছুরিটা মারবি। যখন ছুরিটা মেরেছিলি তখন না সে তার পেছন দিকের সমস্ত জীবনটা সে ওয়াচ করেছে যে আমি হয়তো এইটা করলে হয়তো আমার বউটা যেত না, আমি এটা না করলেও পারতাম, আমাকে এটা শুধরাতে হবে। সেইভাবে নিজেকে পরিবর্তন করছে। এই পরিবর্তনটা তুই কিছুদিন রাগ করে বাপের বাড়ি থেকেও করাতে পারতিস, কিন্তু না, তোকে ছেড়ে চলে আসতে হয়েছে। তাও আসার সময় তুই ছেলেটাকে আনিসনি, কারণ ফোকলা তোর ছেলেকে মেনে নেবে না। তুই সেটা জেনে শুনে রেখে এসেছিলি, নইলে কোনো মা তার সন্তানকে ছেড়ে ওইভাবে থাকতে পারে না। অনেকে আবার বলছে যে তাহলে সো কেন মানে ওই বাড়ির মেয়েটাকে তার বাবা মা কেন অন্য বাড়িতে পাঠিয়েছিল? মানে সন্দীপের দিদির কথা বলছে। শিলাদেবী মেয়েকে না রেখে কোনো পরকীয়া করতে যায়নি। শিলাদেবী তার সন্তানকে রেখে পরপুরুষের হাত ধরে সংসার ছাড়েনি। অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে, তখন শাশুড়ির অধীনে সংসার ছিল, মেয়ে বাচ্চা তিনি পছন্দ করতেন না। অনেকবার এই কথা বলেছি, আবারও এই প্রশ্ন উঠছে। তখন মা বলেছে তুই সন্তানকে মানুষ করতে পারবি না, আমি তোকে নেবো। কারণ মার দায় ছিল তখন, মা অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়েছিল অত্যন্ত পাড়াগায়ে, এবং এমন একটা বাড়িতে বিয়ে দিয়েছিল ছেলেটি স্বনির্ভর ছিল না, সেরকম মা বাবার উপরে নির্ভর ছিল। শাশুড়ি মায়ের সঙ্গে প্ল্যান করে তার সন্তানকে তার কাছ থেকে নিয়েছে। মা নিয়েছে, অন্য কেউ নেয়নি, অন্য কেউ নেয়নি। মা বুক বেঁধে নিজের সংসার করেছে, সে সংসার ফেলে কোথাও নিজের শরীরের ক্ষুধা মেটাতে যায়নি। তাই এই আমাদের খোকার মায়ের সঙ্গে তার শাশুড়ির তুলনা করলে একদম একদম ঠিক হবে না। এটা নিয়ে আমি বেশি আর বাড়াতে চাই না। সব থেকে বড় কথা, আজকে সত্যি আমার একটা জিনিস ভাবতে অবাক লাগছে যে তোর সত্যিই বুকের পাটা আছে রে, বুকের পাটা আছে। তুই যেখানে ডিভোর্স হয়নি সেখানে তুই আরেকজনকে স্বামী হিসাবে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস। তোর ঠাকুমা, তোর মা, তোর বৌদি থাকাকালীন রাম মন্দির দর্শনে গিয়ে ফোকলা ছিল না তোদের সঙ্গে? ছিল তো, তার প্রমাণ দেখেছিস, ভগবান দিয়ে দিয়েছে, ভগবান দিয়ে দিয়েছে। কারণ ভগবানের মার দুনিয়ার বার। তারপরেও তুই গলাবাজি করিস, গলাবাজি করিস, ভয় পাস না, ভয় পাস না, নিজেকে কিছুটা চেঞ্জ করে নে, কিছুটা চেঞ্জ করে নে। তোর ফোকলার সঙ্গে সম্পর্ক ভাঙতে কেউ বলছে না, কিন্তু তুই এটা যেন বলিস না যে ফোকলার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। মিথ্যাটা বলিস না, মিথ্যা বললে না আরও ঘেরা খাবি, আরও ঘেরা খাবি। ওই ফ্ল্যাটেই তুই থাকবি, আর কাদের চোখের সামনে তুই থাকবি সেটা তুই বুঝতে পারছিস না।
বুঝতে পারছিস না, এমন কিছু প্রমাণ আমার কাছে আছে যেটা আমি এখন দেব না কারো, এখন আমি দেব না। প্রয়োজন হলে অবশ্যই জায়গা মতো দিতে হবে, কারণ আমি বলছি আমারও তো একটা রিস্ক আছে না, সেই রিস্কের সময় আমাকে কি দেখে আমি বলেছি, কেন বলেছি, সেটা তো আমাকে জোগাড় করে রাখতে হবে। অবশ্যই আমি জোগাড় করে রেখেছি। তবে একটা কথা, আমি যে কথাগুলো বলেছি তার দায় আমার, বাদ বাকি কেউ যদি তাতে রং চড়িয়ে, হলুদ মাখিয়ে, লবণ মাখিয়ে, মশলা মাখিয়ে যদি ফ্রাই করে, তার দায় কিন্তু আমার নয়। আমি যেটা বলেছি সেটা আমি বলেছি। এরপরে শিল্পী আমাকে বলেছে, গীতাদি তোমার ভিডিও দেখে আমার মনে হয়েছে যে তুমি সত্যি কথা বলছো। হ্যাঁ, অবশ্যই সত্যি বলছি, কিন্তু ওর মৃত্যু কামনাটা করা তোমার উচিত হয়নি। সরি, আমি ওটা কখন বলেছি আমার ভেতর থেকে আবেগ বেরিয়ে এসেছে। কারণ যখন আমি চিন্তা করি না ওই কিষাণুর মুখটা, যে তার মা ন মাস কি করে থাকলো, আমি না নিজেকে ঠিক রাখতে পারি না। আমরা ছোটবেলায় আমরা টয়লেট গেলে আমাদের বাচ্চা টয়লেটের দরজা ধরে বসে থাকতো, তখন তো এচার দরজা ছিল না, ওই বাড়ির ভেতরেই এক কোনায় টয়লেট ছিল, সেখানে গিয়ে দরজা ধরে দাঁড়িয়ে থাকতো। স্নান করতে গেলে স্নান করতে গেলে তাকে পাশে বসিয়ে স্নান করাতে হতো, নিজেও স্নান করতাম, তাকেও করিয়ে দিতাম। এক সেকেন্ড কিন্তু মা ছাড়া থাকতো না। কোথাও গেলে না দশ বার মনে পড়তো, আহারে ওর বাবার কাছে রেখে এলাম কিংবা আমার মায়ের কাছে রেখে এলাম। তখন তার ফোন ছিল না, বুকের ভেতরটা না মুচড়ে দুমড়ে উঠতো। বাড়িতে ঢোকার সাথে সাথে না জামা কাপড় চেঞ্জ করে আগে ওকে ধরে নিতাম, আগে ধরে নিতাম, জিজ্ঞেস করতাম মাকে কাঁদেনি তো? মা বলেছে না কাঁদেনি, একটু মামা করছিল। ওর বাবাকে বলতাম দেখেছো কি কষ্ট পেয়েছে আমার মেয়েটা, এটা হচ্ছে আমরা। আর সেখানে তুই নয় মাস তোর সন্তানকে রেখে তুই এইভাবে থাকলি, তোর একবারও সন্তানের কথা মনে পড়লো না, একবারও তোর বুকের মধ্যে মোচড় দিয়ে উঠলো না। যারা অন্যরকম গল্প ফাঁদছে চেষ্টা করছো তাদেরও বলা আছে, অন্যরকম গল্প ফেদে কোনো লাভ নেই। নেমেছি যখন স্নান করতে, অবশ্যই জলের গভীরতা দেখেই কিন্তু পা ফেলেছি, সেখানে কিন্তু জল মেপেই আমরা চলি, বিশেষ করে আমি চলি। এমন কোনো কাজ বা এমন কোনো কথা আমি বলবো না যেটা থেকে যেটা থেকে কোনো প্রলয় ঘটতে পারে। তবে হ্যাঁ, পরিবর্তন তো কিছু হবে, এগ্রিমেন্টে পরিবর্তন হবে বন্ধুরা, আমি বলে দিলাম দেখো, কারণ যেটা জানাজানি হয়েছে সেটা আর হবে না। আর ওই বললাম, যাকে হাজবেন্ড সাজানো হয়েছে সে এখন পাড়াতে তো দাদা হয়ে যেতে পারে, মামার ছেলে হতে পারে, মাসির ছেলে হতে পারে। তা এখন সত্যি কথা, এগ্রিমেন্টটা যদি চেঞ্জ হয় সব থেকে বেশি খুশি আমি হব, সব থেকে বেশি খুশি আমি হব। কারণ জল কোথায় কিভাবে গড়ায় বলা যায় না। হয়তো দেখা গেল ওই ফোকলাই তার জীবন থেকে একদিন সরে গেছে। স্বার্থ যদি সিদ্ধ না হয় সে তো আমের আটি চুষতে আসবে না, না। আর তার স্বার্থই হচ্ছে মানুষের সম্পত্তির উপরে। কারণ এর আগেও দুটো সম্পর্ক সে করেছে, সেই সম্পর্কে কিন্তু কোনো রকম কোনো স্থায়িত্ব নেই এবং প্রত্যেকটা সম্পর্ক ভেঙেছে ও। এইটা হচ্ছে তৃতীয় নম্বর, আমাদের ফোকলার মা তৃতীয় নম্বর। যাই হোক বন্ধুরা, প্রমাণ তো অবশ্যই আছে, তবে এরপরেও যদি এটা নিয়ে কোনো রকম কিছু কানাঘোষা শুনি, আগামী ভিডিওতে আসবে প্রমাণ সহ।
কিরে খোকার মা, তখন কি করবি? তখন কি করবি? কোথা দিয়ে কাউকে কি কিছু ভাবে উস্কে আমাকে উত্তপ্ত করিস না। আমি তোর ভালো চাই, আমি তোর ভালো চাই, কারণ আমি জানি তুই সংসারটা করতে পারবি না। অতএব তোকে সেপারেট থাকাই ভালো, এবং সেপারেট থাকবি, নিজের মতো করে থাকবি। হ্যাঁ, ডিভোর্সটা হয়ে যাক। তুই ফোকলা কেন? ফোকলা, কানা, খোড়া, ল্যাংড়া, নুচ্চ, ভদ্র, শিক্ষিত, চাকরিওয়ালা, ব্যবসাদারি, তুই যাকে খুশি তাকে বিয়ে করতে পারিস, সেটা তোর রাইট আছে, সেটা তোর রাইট আছে। কারণ মানুষ সারা জীবন ওই বয়স থেকে একা থাকতে পারে না, থাকাটা উচিতও না, সারা জীবনটা পড়ে আছে, ভবিষ্যৎ আছে। কিন্তু এখন যেটা খাচ্ছিস সেটা স্বীকার করিস, বলিস না আমি নিরামিষ, আড়ালে মাংস খাবি, মুখ থেকে কিন্তু মাংসের গন্ধ বেরোবে, শরীর থেকে মাংসের গন্ধ বেরোবে। মাংস খেয়ে বলিস মানুষকে আমি মাংস খেয়েছি, সেখানে বলিস না আমি বৈষ্ণব, আমি নিরামিষ। এটাই এই জায়গায় হচ্ছে আমার আপত্তি, তাছাড়া কিছু না। তুই ভালো থাক, সুস্থ থাক, আর ফ্ল্যাটটা অবশ্যই তোর নিজের নামে আর গার্জেন হিসাবে তোর মা বাবাই থাকুক, কোনো আপত্তি নেই। এইটাই তো চেয়েছিলাম, তোকে ধাক্কা না দিলে হয়তো তুই ভুল করে কোনো মানে কি তোর ঘাড়ে চাপা কোনো মানুষকে, অযোগ্য মানুষকে তুই হয়তো বেশি প্রায়োরিটি দিয়ে দিতিস। তা চলো বন্ধুরা, কেমন লাগলো, কেমন লাগলো? যারা বলছো, আমাকে অনেকেই মেসেঞ্জারে সাবধান করেছে, আন্টি সাবধান, হয়তো তোমার উপরে ঝড় উঠতে চলেছে। ঝড় উঠুক, যেখানে টর্নেডো চলছে কিছু হচ্ছে না, সেখানে সামান্য একটু কালবৈশাখীর আভা আসবে, কোনো ভয় নেই, তথ্য প্রমাণ নিয়েই বসেছি। যাই হোক, চলো আজকে ভিডিওতে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গতকালকে আমি একটাই ভিডিও ছেড়েছি, আর সময় পাইনি। এই ভিডিওটা সকালে যাবে, পরে রাতে দেখবা, কেন আজকে রাতে বানিয়ে রাখছি ভিডিওটা। তা চলো, কেমন লাগলো? এর পরে প্রমাণ দিতে হলে না একদম এমন প্রমাণ দেব, তখন কিন্তু কাঁদতে বসবি না, আমার কি হলো, হায় হায় আমার কি হলো, হায় হায় আমার কি হলো, বুঝলে? যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চেষ্টা করছো আগুনে ফু দিয়ে আগুনটাকে উস্কানোর জন্য, তারা তাদের দায়িত্ব তারা। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।